রিয়েলমির গেমিং ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুদিন ইউজ করতে পারবেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা। রিয়েলমি ফাইভ I offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। রেডমি নোট থার্টিন প্রো মাত্র এক মাস ইউজ হয়েছে, বিয়াল্লিশ হাজার টাকার ফোন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। Realme nine I gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। S one S one pro offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা। মোটরোলা ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। রেডমি থার্টিন সি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার টাকা। এ সত্তর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। নোট ইলেভেন আট একশো আঠাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone is On viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন এবং সেরা ডিসকাউন্টে পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আশা করি আপনার দর্শকরা ভালো আছে।
আমার অডিয়েন্সরা আশা করি অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন হবে?
আজকে অফারটা হবে ভাই কোরবানির সামনে আপনার প্রি ঈদ অফার আর কি।
হুম প্রি ঈদ অফার।
জি
অবশ্য কুরবানি ঈদের আগে অগ্রিম অফারটা দিয়ে দিচ্ছেন আজকে।
জি ভাই, আজকে অফারটা দিয়ে দিতেছি ভাই।
কেমন অফার থাকবে তাহলে বলেই দেন।
আজকে দশ হাজার টাকার ফোন পাবে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পাবে আড়াই হাজার টাকায়, আসলেই পাবে ভাই।
আসলেই পাবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
সেটা সে ডিসকাউন্ট সেটা অফারে আজকে পাবে ভাই।
ওকে ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো আপনার যারা ঢাকার বাইরে নেবেন তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারকে আমার কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে কল দিলে আপনার ভিডিও কল দিয়ে দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমেই চৌষট্টি জেলায় ফোন নিতে পারবেন।
ওকে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি জি, সুন্দরবন ভাই, যেহেতু এগুলো ইউজ ফোন, প্রত্যেকটা ফোন স্টিকার দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় এক সপ্তাহের ভিতরে চেঞ্জ, শুধু ডিসপ্লেটা টাচ ডিসপ্লে বাদে।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? হুম চেঞ্জ করে দিবেন। টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি,
শপ অ্যাড্রেস বলে দেন।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান।
Phone is on.
জি
এখানে আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন। শুরুটা করবো কি দিয়ে?
ভাই, আজকে শুরু করব আপনার Vivo Y ninety five.
হুম Vivo Y ninety five, RAM ROM কত?
জি ভাই, এটা piece, এটা হলো চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
মাত্র চার হাজার টাকা হইলে কিন্তু ভিভোর এই ডিভাইসটা নিতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
এগুলা ছয় হাজার টাকা করে সব দোকানে ভাই, ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার।
সব দোকানে ছয় হাজার টাকা, আর বাইরের দোকানে পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপর হলো আপনার আইটেলের এস পনেরো pro,
ওকে, হুম S পনেরো প্রো বিগ ডিসপ্লে এবং fingerprint সহ।
big display, big display, big battery, fingerprint সহ ভাই।
কতই পাচ্ছে আজকে?
আজকে অবিশ্বাস্য প্রাইসে মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
জি ভাই,
অনলি চার হাজার টাকায় কিন্তু আইটেলের এই ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো থাকবে না, এক পিস করেই আছে। যারা আগে আসবে আগে পাবে। ওকে, তারপর রিয়েলমির গেমিং ফোন, হুম মডেল
তারপর হলো আপনার রিয়েলমির গেমিং ফোন ভাই, অফার অফার প্রাইসে ভাই আপনার C eleven
Realme C eleven offer price থাকবে, দিয়ে দেন আজকে তাহলে মাত্র চার হাজার টাকা।
অফার প্রাইস দিব ভাই মাত্র চার হাজার টাকা ভাই। রিয়েলমির গেমিং ফোন মাত্র চার হাজার টাকা।
রিয়েলমির গেমিং ফোন মাত্র চার হাজার টাকা রিয়েলমি সি ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দুই পিস আছে ভাই, যারা আগে আসবে তারা পাবে,
দুই পিস আছে, এই যে দেখতে পাচ্ছেন দুই পিস আছে, যে আগে আসবে আগে পাবে এই ফোনগুলো কিন্তু ভিউয়ার্স, যে আগে আসবে সে আগে পাবে। অবশ্যই এই অফার হারালে কাটতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হারালে।
তারপর Realme five I big display phone, একটা সময় এই ফোনগুলো কেনার জন্য যমুনা বসুন্ধরা মিরপুর মেন কথা সিরিয়াল দিয়ে থাকতো, এটা
তারপর হলো Realme five i, big display big size, সিরিয়ালে থাকতে হতো। অফার প্রাইসে মাত্র ছয় হাজার ভাই, সব জায়গায় সাড়ে ছয় সাত হাজার, আজকে মাত্র ছয় হাজার,
অনলি ছয় হাজার টাকা। রিয়েলমি ফাইভ I only ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, বিগ ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
ছয় হাজার টাকা। ওপো এ পনেরো এস ভাই, জি ভাই, এটা হলো আপনার চার চৌষট্টি, আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা, তার ভিতরে আপনার ভিডিও দেখে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো।
অপো এ পনেরো এস র্যাম রোম কত ভাই? কতই পাচ্ছে আজকে? দুশো টাকা ডিসকাউন্ট, তাহলে কত? চার হাজার আটশো। অনলি চার হাজার আটশো টাকায় অপো এ পনেরো এস পেয়ে যাচ্ছেন, ওকে নিতে পারেন।
জি ভাই।
হ্যাঁ, তারপর ভাই
তারপর হলো Oppo F eleven, phone কিনলে গোল্ড ফ্রি
Oppo F eleven, এই যে গোল্ড কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, ফোন কিনলে gold free. Oppo F eleven RAM ROM আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত পাবো আজকে?
ভাই, আট দুইশো ছাপ্পান্ন, আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন, আট হাজার টাকা হয় কিন্তু।
জি ভাই, অনলি সাত হাজার। র্যাম রোম হিসাব করলো আট হাজার ভাই।
ওকে, তারপর অপো এ তিপ্পান্ন কত পাচ্ছে আজকে?
তারপর হলো আপনার ওপো এ তিপ্পান্ন, জি আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো, তার ভিতরে তার ভিতরে আপনার ভিডিও দেখে আসলে তিনশো টাকা ডিসকাউন্ট, আট হাজার দুইশো।
মাত্র আট হাজার পাঁচশো, তাহলে আট হাজার দুইশো। অপো এ তিপ্পান্ন আজকের অফারে অনলি আট হাজার।
এই যে পাঞ্চুয়াল ক্যামেরা ভাই।
পাঞ্চল ক্যামেরা পেয়ে যাবেন, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি আট হাজার দুইশো। তারপর Oppo A three S huge collection রয়েছে, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপর হলো আপনার ওপো এ থ্রি এস ভাই, জি যে কয় পিস লাগবে নিতে পারবে, ছয় একশো আঠাশ,
র্যাম রোম কত এটার? ছয় একশো আঠাশি ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো।
জি ভাই,
মাত্র চার হাজার আটশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস কিনলে জিতবে আজকে, তাই না ভাই?
এ থ্রি এস কিনলে জিতবে আজকে সব সহ ভাই।
বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ তো। ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo A five S,
Oppo A five S, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে, এটা কতই পাচ্ছে?
ফিঙ্গারপ্রিন্ট সহ, জি এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো।
জি ভাই, থ্রি এস এর দামে ফাইভ এস ভাই।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা আজকে থ্রি এস এর দামে কিন্তু ফাইভ এস ফিঙ্গারপ্রিন্ট সহই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে। অবশ্যই শপটি হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, Phone is On শপটি, ওকে নিতে পারেন। তারপর
তারপর হলো ভিভো ওয়াই ইলেভেন ভাই,
ভিভো ওয়াই ইলেভেন, হুম এটা র্যাম রোম কত?
এটা হলো এটা হলো ছয় একশো আঠাশ, ছয় একশো, জি ভাই, এটা হলো আপনার পাওয়ার ব্যাংক, গরিবের পাওয়ার ব্যাংক ভাই,
ছয় একশো আঠাশি ডিভাইস, পাওয়ার ব্যাংক, গরিবের পাওয়ার ব্যাংক, এক চার্জে কয়দিন চালাতে পারবো?
দুই দিন চালাইতে পারবো ভাই, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি।
দুই দিন চালাতে পারবেন। কতই পাচ্ছি?
আজকে অফার প্রাইস অবিশ্বাস্য প্রাইস মাত্র ছয় হাজার না, দুইশো ডিসকাউন্ট, দুই পাঁচ হাজার আটশো ভাই।
মাত্র ছয় হাজার দুইশো ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার আটশো।
জি ভাই, আগে ছয় হাজার না ছয় হাজার পাঁচশো ছিল।
আগে কিন্তু ছয় হাজার টাকাই ছিল, ছয় হাজার পাঁচশো ছিল, সেইখানে কিন্তু ডিসকাউন্ট করে ভাই আজকে অনলি নিচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। ওকে, তারপর
তারপর হলো ভিভো ওয়াই সতেরো, জি ভাই, আট দুশো ছাপ্পান্ন,
ভিভো ওয়াই সতেরো, র্যাম রোম কত ভাই? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কত পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে দুইশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো।
হুম মাত্র ছয় হাজার, তাহলে ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো। এটা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই,
ভিউয়ার্স র্যাম রোম হিসাব করবেন আট হাজার টাকা হয় কিন্তু, সেখানে অফার পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো।
তিনশো টাকা।
এগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
সব সব সব।
সব কিছু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হলো ভিভো ওয়াই পঞ্চাশ,
Vivo Y fifty, RAM ROM কত ভাই?
এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
এটা কিন্তু খুবই কালার আছে, এই ফোনটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ফোন, বিগ ব্যাটারি, মানে যারা স্মুথ ফোন ইউজ করতে চায় ল্যাগিং ছাড়া, তাদের জন্য এই ডিভাইসটা ভাই বেস্ট একটা ফোন হবে ভাই।
কালার, এই যে কালার চাইলে কালার নিতে পারবেন। হুম হুম বেস্ট একটা ফোন হবে। এটা কোথায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে দিব মাত্র আট হাজার টাকা ভাই, একবারে আট হাজার টাকা, নয় হাজার করে বিক্রি করছি।
হুম অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। নয় হাজার টাকা করে কিন্তু আগে সেল হয়তো, আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে,
তারপর হলো আপনার নোট সেভেন প্রো ভাই, gaming phone.
Redmi Note seven pro gaming phone, তাই না?
জি, আজকে অফার প্রাইসে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
হুম কত পাবো আজকে এটা? মাত্র সাত হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো। আর রেডমি নোট সেভেন নিলে,
সাত হাজার টাকা ভাই।
রেডমি নোট সেভেন নিলে আজকের অফার কিন্তু সাত হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে Redmi Note seven, Redmi Note seven Pro. Seven হচ্ছে সাত হাজার, সেভেন প্রো হচ্ছে সাত হাজার পাঁচশো। তারপর
তারপর হলো Redmi Note eight ভাই, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ভাই, ফিঙ্গার।
Redmi Note eight ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস কিন্তু এটা।
জি ভাই, এটা কিন্তু বসুন্ধরা যমুনা অনেক সিরিয়াল দিছে মানুষ, বুকিং দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে আগে, এরকম এরকম রেকর্ড আছে, দুইবার করে লঞ্চ করা হয়েছে।
হুম অবশ্যই। আসলে আর এটা কিন্তু দুইবার করে লঞ্চ করা হয়। এটা দুই হাজার একুশ সালের মডেল। এটা কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি ভাই,
এই যে এইগুলোর সাথে কিন্তু বক্স হবে ভিউয়ার্স, এই যে রেডমি নোট এইট এর কিন্তু বক্স দেখতেই পারছেন ভিউয়ার্স, একদম ফুল একদম নিতে পারবেন।
এই যে সেভেন প্রোরও বক্স আছে ভাই, দেখাই দিই,
আজকের অফার প্রাইস অনলি আট হাজার কত টাকা বললেন?
আট হাজার টাকা ভাই শুধু।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। এই যে সব সব ফোনের বক্স পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
এই যে ওয়াই পঞ্চাশের বক্স, এই যে রেডমি নোট সেভেন প্রো ভাই। হলো আপনার রেডমি নোট ইলেভেন ভাই, খুবই ডিমান্ডেবল একটা প্রাইস, আট একশো আঠাশি ডিভাইস ভাই, বক্স বক্স সহ ভাই।
রেডমি নোট ইলেভেন বক্স চার্জার সহ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বক্স সহ কিন্তু আইমিং ম্যাচিং বক্স সহ পেয়ে যাবেন।
জি জি জি,
কত পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এই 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 অফার হারালে কাটতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে কিন্তু। রেডমি নোট ইলেভেন কিন্তু আজকের অফার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকায় বক্স সহ কিন্তু ভিউয়ার্স।
জি জি ভাই,
এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লেটা, অনেকে আবার আছেন ভিউয়ার্স একদম মেন কথা কমে পেয়ে যান, ডিসপ্লে চেঞ্জ চালা ফোন নিয়ে যান কিন্তু ভিউয়ার্স। আজকে এটা অরিজিনাল ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো।
রেডমি নোট থার্টিন প্রো ভাই, সব থেকে ডিমান্ড যে ডিভাইসের ভাই, বিয়াল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস ভাই, এক মাস ইউজ হয়েছে মাত্র ভাই, এই যে বক্স সহ ভাই, চার্জার ছাড়া।
ডিমান্ড, এই ফোনটা সবাই কিনতে চায় ভাই। কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা রেডমি নোট থার্টিন প্রো কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন অরিজিনাল বক্স সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, পঁচিশ হাজার টাকা ভাই, কাটতে হবে আড়ালে ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু। এটা কিন্তু দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, মেন কথা দূর দূরান্তর জিনিসগুলো আপনি জুম করে দেখতে পারবেন। আমি একটু দেখাই দিচ্ছি ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এবং গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স।
খালি Realme nine in display fingerprint ভাই,
Realme nine in display fingerprint সহ কতই পাবো আজকে ভাই?
আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা।
জি ভাই,
রিয়েলমি নাইন আজকের অফারে অনলি বারো হাজার টাকা। ভাই উপরে এটা কি লাগানো?
বারো হাজার টাকা। এটা হলো আপনার ম্যাট পলি, এটা উঠাইলে আবার চকচক,
ম্যাট পলে, এটা উঠাইলে কিন্তু একদম চকচকে। যারা নিতে চান অবশ্যই উঠাই নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
শপে আসলে ডিসকাউন্ট থাকবে কিছু।
রিয়েলমি নাইন I ভাই, box charger সহ ভাই।
Realme nine I box এই যে বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন।
জি,
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো। ভাই দিবেন?
ভাই দিয়ে দেবো ভাই, কেনা দামে দিয়ে দিতেছি, এক কেনা দামে দিয়ে দিতেছি, যে কিনবো সে জিতবো ভাই।
একদম কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স Realme nine I only আট হাজার পাঁচশো টাকায় ফুল ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে, তারপর Vivo S one in display fingerprint সহ
তারপর হলো আপনার S one, G, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকা।
জি ভাই।
ক্যামেরা কি পানির মতো ক্লিয়ার কিন্তু ভিভো এস ওয়ান অনলি সাত হাজার আটশো। তারপর S one pro RAM ROM কত?
তারপর হলো আপনার S one pro আট একশো আঠাইশ,
আট একশো আটাশি ডিভাইস কত পাচ্ছে?
সাত হাজার আটশো, সেম প্রাইস।
মাত্র সাত হাজার আটশো। ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার আটশো, এস ওয়ান প্রো নিলেও কিন্তু সাত হাজার আটশো, সেরা প্রাইস নিতে পারেন।
জি, বক্স চার্জার সহ ভাই। জি।
তারপর
তারপর হলো আপনার ওপো এফ পনেরো,
Oppo F পনেরো in display fingerprint super AMOLED display একটা ফোন কত পাচ্ছে আজকে?
super AMOLED display, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এটারও কিন্তু ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আপনার স্যামসাং এ একত্রিশ ভাই, super AMOLED display, G, in display fingerprint.
Samsung A thirty one আট একশো আটাশি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি জি। আজকে অফার প্রাইসে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান। শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন, আট হাজার আটশো আর বারো হাজার আটশো, বারো হাজার আটশো।
আচ্ছা যান দিলাম ভাই, বারো হাজার আটশো। জি।
ওকে, তারপর
তারপর হলো আপনার স্যামসাং এ সত্তর ভাই, box charger box charger সহ ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
Samsung A seventy, O এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং ফুল ডিসপ্লে একটা বড় সড়ো ডিসপ্লের মধ্যে স্যামসাং এর ডিসপ্লে
বড় সড়ো ডিসপ্লে, ক্যামেরা ম্যামেরা, এই ডিভাইসের প্রচুর ডিমান্ড ছিল এক সময়, এখনো আছে।
ভিউয়ার্স। এই যে আমি ক্যামেরাটাও দেখায় দেবো। এটা কোথায় পাচ্ছে আজকে ভাই?
এটা অফার প্রাইসে আজকে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো। ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন স্যামসাং এর ডিভাইস, একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, স্লিম বডির মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্যামসাং এ সেভেন্টি অনলি তেরো হাজার পাঁচশো নাকি বারো হাজার পাঁচশো?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
আপনার Google Pixel three A,
Google Pixel three A, hmm RAM ROM কত?
জি ভাই, এটা হলো আপনার চার চৌষট্টি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে আটত্রিশ হাজার টাকার ফোন, বলছিলাম অর্ধেক দামে, অর্ধেক দামেও না, মাত্র এগারো হাজার, তিন ভাগের এক ভাগ।
কতই পাচ্ছি? হুম মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স পিক্সেল থ্রি এ। ওকে, তারপর
তারপর হলো আপনার Motorola G G stylish
G stylish, RAM ROM হচ্ছে চার একশো আঠাশি ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
চার একশো আঠাইশ, এটা জি পেন সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় মোটরোলা জি স্টাইলিশ পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার মোটরোলা জি চোদ্দো,
জি চোদ্দ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সহ কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
জি।
এটাও
তারপর হলো আপনার মোটরোলা এইচ দুই হাজার একুশ ভাই, আট দুশো ছাপ্পান্নর ফোন ভাই, খুবই ডিমান্ডেবল একটা product, big battery big display ভাই, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা।
মোটরোলা এইচ দুই হাজার একুশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে? হুম অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি ভাই।
মোটরোলার তিনটা ডিভাইস রয়েছে, এগুলো কিন্তু মেন কথা মজবুত একটা ডিভাইস, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন চায় এই ফোনগুলো কিন্তু বেস্ট হবে, নিতে পারেন এই সপ্তাহে এই ফোনগুলো।
ভাই, মোটরোলা ফোনের উপরে কোনো ফোন নেই।
এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই এই স্টিকার আছে, স্টিকার রাখবে, সাত দিনের রিপ্লেসমেন্ট ভাই।
হুম সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন, টাচ আর ডিসপ্লে বাদে।
জি, ডিসপ্লে বাদে।
ভিউয়ার্স টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে, ল্যাগ করে হ্যাক করে বা যাই হোক না কেন আপনারা চেঞ্জ পাবেন। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন ভাই।
ভাই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি ভাই।
হুম
শুধু একশো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, আমার দোকান দেখবে, যদি ভালো লাগে অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
Okay okay shop address?
Shop address হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On.
হুম Phone is on.
বৃহস্পতিবার বাদে প্রতিদিন আমি আসি।
ওকে, বৃহস্পতিবার এই মার্কেটটি বন্ধ থাকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ ফোন নিতে চান ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই Phone is On শপটি ভিজিট করতে পারেন। এখানে আসলে একদম সেরা ডিসকাউন্ট, সেরা অফারেই কিন্তু ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।